আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিওতে আমরা যুক্ত হয়েছি। আপনাদের যে প্রশ্নগুলো নিয়ে আমরা ভিডিও বানাই, যে আপনারা সৌদি খেজুর বিষয়ক যে প্রশ্নগুলো করেছেন এগুলোর যে উত্তর দেই, এরকম আমরা দুইটি পর্ব করেছি। আজকে আরও একটি পর্ব আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আজকে আরও বেশ কয়েকটি প্রশ্নের আজকে আমরা উত্তর দেব এর প্রমাণসহ, যেগুলো আশা করি আপনাদের অনেক কাজে লাগবে এবং সৌদি খেজুর বিষয়ক যে ভুল ভ্রান্তিগুলো আপনাদের মধ্যে আছে, যেগুলো আপনারা ভুল তথ্য জানেন, এগুলো আশা করি আমি ক্লিয়ার করে দিতে পারবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা এই ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনার নিকটাত্মীয়দের কাছে শেয়ার করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন কিনা সেটা বিষয়ে আমার কোনো আপত্তি নেই, আপনাদের ইচ্ছা হলে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার মনে হয় যে সাবস্ক্রাইব করার এই চ্যানেলটি দরকার নেই, তাহলে আমি আপনাদের জোর করব না। তবে আমার যদি চ্যানেলের ভিডিওগুলো, অন্য ভিডিওগুলোও দেখবেন, সেগুলো দেখার পর যদি আপনার মনে হয় যে উপকার আছে এই চ্যানেলটার ভিডিও দিয়ে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইনশাল্লাহ ভালো ভিডিও পাবেন আপনারা, ভালো তথ্যবহুল ভিডিও পাবেন। তো আজকে যে আমরা বিষয় নিয়ে কথা বলবো, এই প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্নটি হলো, সৌদি খেজুরের বীজের গাছে বেশি অফশুট চারা আসে নাকি টিস্যু কালচারের গাছে বেশি অফশুট চারা আসে? দ্বিতীয় যে প্রশ্নটি আমরা উত্তর দেব সেটি হলো, সৌদি খেজুরের পুরুষ গাছের দরকার কেন রয়েছে, কেন পুরুষ গাছকে অবহেলা করার কোনো রকম চান্স নেই? তিন নম্বর যে বিষয়টি আমরা আজকে আলোচনা করব, যে সৌদি খেজুরের সব মেয়ে গাছেই কি ভালো খেজুর হবে? যে সৌদি খেজুরের যে আমরা বীজ থেকে চারা উৎপাদন করব, যেগুলো থেকে স্ত্রী গাছ বের হবে, এগুলো সবগুলোই কি ভালো খেজুর হবে বা এর ফলন কি ভালো হবে? এটি হলো তিন নম্বর প্রশ্ন। চার নম্বর যে প্রশ্নটি রয়েছে, খেজুরের ডাল কোন সময় কাটতে হয় বা বছরে কতবার কাটতে হয়, অর্থাৎ খেজুরের ডাল আমরা বছরে কয়বার কেটে দিব। এবং আরেকটি কোশ্চেনের আমরা আজকে উত্তর দেব, সেটি হলো সৌদি খেজুরের গাছে ছত্রাক যেন না ধরে এর জন্য আমরা প্রত্যেক মাসে কয়বার ওষুধ দেব। এই পাঁচটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক।
দর্শক, আপনারা এই গাছটি লক্ষ্য করতে পাচ্ছেন, এটি একটি চিহ্নিত পুরুষ গাছ। এই গাছটির মধ্যে চারটি অফশুট চারা রয়েছে। এটি হলো প্রথম পর্যায়ের অফশুট চারা একটি, এর কাণ্ডে এখানে একটি রয়েছে দুইটি, এই জায়গায় একটি রয়েছে তিনটি, এখানে রয়েছে একটি, চারটি। এটি একটি বড় গাছ। আবার যদি এর থেকে একটু ছোট গাছ লক্ষ্য করেন, এই গাছটি লক্ষ্য করুন, এখানে রয়েছে একটি, এর নিচ দিকে এই যে একটা ডাল বের হয়ে গেছে, এটি হলো পাশাপাশি আরও একটি ওখানেই চারা রয়েছে, 2 নম্বর দুটি, এখানে রয়েছে একটি, তিনটি, এখানে রয়েছে একটি, চারটি, এইখানে রয়েছে একটি, পাঁচটি। অর্থাৎ এই গাছটায় কিন্তু পাঁচটা অফশুট চারা রয়েছে। আবার এই গাছটি যদি লক্ষ্য করেন, এখানেও দুইটি অফশুট চারা রয়েছে। এই গাছটিতে একটি এবং ওইদিকে নতুন করে আরেকটি বের হচ্ছে এখানে, এই যে লক্ষ্য করতে পাচ্ছেন দুইটি অফশুট চারা। এই গাছটি একটা বড় গাছ, যদিও এই গাছে এবার ফুল আসেনি, আশা করছি সামনের সিজনে আমরা ফুল পেয়ে যাব। এই গাছটিতে কিন্তু তিনটি অফশুট চারা রয়েছে। এদিকে গেলে এই গাছটিতে একটি, দুটি, এখানে রয়েছে একটি, তিনটি, আবার এখানে একটি বের হয়ে আসতেছে, চারটি। অর্থাৎ এই গাছটিতে চারটি অফশুট চারা রয়েছে। আবার এই গাছটি, এটি একটি মরিয়ম জাতের গাছ, এখানে একটি, দুইটি, আমি যদি অপর সাইডে যাই, এখানে রয়েছে তিনটি, চারটি, পাঁচটি। এই গাছটিতেও কিন্তু পাঁচটি অফশুট চারা রয়েছে। আপনাদের যদি আরও একটা গাছ দেখাই আমি, এখানে লক্ষ্য করুন, ছোট একটি গাছ, আহামরি খুব একটা বড় না। এখানে একটি, এখানে একটি, দুইটি, তিনটি, চারটি এবং পাঁচটি। এই গাছটাতে কিন্তু পাঁচটি অফশুট চারা রয়েছে। অনেকেই আপনারা এই বিষয়টা প্রশ্ন করে থাকেন যে আসলে বীজের চারায় বেশি অফশুট হবে নাকি টিস্যু কালচারের চারায়। এর উত্তর হলো উভয় ক্ষেত্রেই প্রচুর চারা হওয়ার সম্ভাবনা থাকে। বীজের গাছেও অনেক অফশুট আসে এবং টিস্যু কালচারের গাছেও অনেক অফশুট আসে। অনেকে বলে যে টিস্যু কালচারের গাছে অনেক অফশুট আসে না, খুব কম অফশুট আসে। এ কথাটি আমি বলবো সম্পূর্ণ ভুল। এখানে আরও একটি, আমার বাগানে সবই বীজের গাছ, এই গাছটা দেখুন, শুধু লক্ষ্য করুন আসলে চারদিকে ভরে গেছে অফশুট চারায়। দেখুন, এই যে দেখুন, দেখুন, চারদিকে কিন্তু ভরে গেছে। এই গাছটিতে 9টি অফশুট চারা রয়েছে এই ছোট গাছটিতেই। তো দর্শক, অনেক সময় ছোট গাছেই কিন্তু অনেক অফশুট এসে যাবে, আবার অনেক সময় বড় গাছে কিন্তু কম অফশুট আসে। এটা সম্পূর্ণ আল্লাহ প্রদত্ত বিষয়। যেমন এই গাছটি দেখুন, এই গাছটি এত বড় একটা গাছ, কিন্তু এই গাছে কিন্তু অফশুট মাত্র একটা। এখন প্রশ্ন হলো যে টিস্যু কালচারের গাছে কি বেশি অফশুট আসে বা বীজের গাছে? আপনাদের মধ্যে যে ভুল ধারণা রয়েছে যে টিস্যু কালচারের গাছে অফশুট খুব কম আসবে, এই কথাটি ভুল। আপনারা যদি জাস্ট এগ্রিকালচার নামে যে চ্যানেল বাদল ভাইয়ের, ওনার যদি আজোয়া খেজুরের একটা গাছ আছে, অরিজিনাল আজোয়া খেজুরের টিস্যু কালচার গাছ, ওই গাছটা লক্ষ্য করেন, ওই গাছটায় কিন্তু 34টার মতো অফশুট রয়েছে এক গাছে, 34টা। সেক্ষেত্রে আপনারা যারা অনেকে বলতেছেন বীজের গাছে বেশি সাগার হবে, আপনারা আগে তথ্যটা জেনে নেবেন তো যে আসলে কেমন কি হয়, এটা তো তথ্য আগে জানতে হবে। কারণ ওনার ওই গাছে 35টা সাগার আছে, 34টা বা 35টা একটা টিস্যু কালচারের গাছে। সেক্ষেত্রে আপনারা কিভাবে বলতে পারেন যে টিস্যু কালচারের গাছে অফশুট কম আসবে? তো আমি বলবো দর্শক, যে কোনো পরিমাণ অফশুট আসতে পারে, তবে বীজের গাছেও অনেক অফশুট আসে, এরকম রেকর্ড রয়েছে 24টি 25টি, এমনও বাদল ভাইয়েরই অনেক গাছে 24, 25, 26 এরকম করে বীজের গাছেই অফশুট এসেছিল। সেক্ষেত্রে আপনারা সমান ধরে নিতে পারেন, আপনি গাছকে যতটা পুষ্টি বেশি দিবেন অফশুট চারা তত পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আশা করি আমি আপনাদের উত্তরটা দিতে পেরেছি।
দ্বিতীয় যে প্রশ্নটির উত্তর দেব, যে বীজ থেকে তৈরি করা যে বাগানগুলো, যেমন ধরুন আমাদের এই বীজ থেকে তৈরি করা এই বাগানগুলো, এই বাগানগুলো থেকে যে স্ত্রী গাছ বের হবে, এই গাছগুলো কি সবগুলোই ভালো ফলন দেবে? উত্তরটা হলো না। বীজের গাছ যদি আপনারা করে থাকেন এবং বীজের গাছ থেকে ধরুন আপনি 100টি স্ত্রী গাছ পেলেন, তবে হয়তো আপনি 100টি থেকেই ভালো ফলন পাবেন না। এমন হতে পারে 70টা থেকে ভালো ফলন পেলেন, 3টা থেকে ভালো ফলন আসবে না, আপনি যতই সার দেন না কেন। কারণ বীজের গুণাগুণের ওপর এই গাছটি তৈরি হয়েছে যেহেতু, সেক্ষেত্রে কিন্তু সব গাছেই ভালো ফল আসবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। তবে যখন আপনারা টিস্যু কালচার থেকে চারা সংগ্রহ করবেন, টিস্যু কালচার চারা যেগুলো, এটা কিন্তু একটা প্রচুর উচ্চ ফলনশীল গাছ থেকে এর অংশ থেকে ল্যাবরেটরির মাধ্যমে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বৈজ্ঞানিকভাবে কিন্তু তৈরি করা হয়। মানে ওই গাছটার একেবারে সমগুণ সম্পন্ন হবে গাছটা, যেমনটা অফশুট চারার ক্ষেত্রে হয়। যেমন আপনি ভালো গাছের যদি অফশুট নেন, তাহলে ওই অফশুটটা তো ভালো খেজুর দেওয়ার ক্ষমতা থাকবে, যার ফলে কিন্তু এগুলো সমান খেজুর দিতে পারবে।
আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। তৃতীয় যে প্রশ্নটি রয়েছিল সেটা হলো, বাগানে পুরুষ গাছের দরকার কেন? আপনারা বীজ থেকে যারা চারা করেন তারা হয়তো চিন্তা করেন যে এতগুলো পুরুষ হচ্ছে, এই পুরুষগুলো কেটে ফেলা, সবগুলো কেটে ফেলতে হবে, এমন বিষয়টা চিন্তা ভাবনা করতেছেন। আপনাদের চিন্তা ভাবনাটা অনেক দিক থেকেই সঠিক, তবে এখানে কিন্তু রয়েছে কিন্তু, কারণ সব গাছের পরাগরেণু ভালো হবে না। যেমন প্রত্যেকটা গাছে ভালো খেজুর আসবে না, তেমন প্রত্যেক পুরুষ গাছের রেণু ভালো হবে না। যদি আপনি ভালো পুরুষ, শক্তিশালী পুরুষের রেণু দিয়ে পরাগায়ন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পরাগায়ন ভালো হওয়ার ফলে খেজুর ধারণ ক্ষমতাটা অনেক বৃদ্ধি পাবে, খেজুরের সাইজ অনেক বড় হবে। আমি কিছু গাছ আপনাদের দেখাচ্ছি। এটা আমাদের একটা চিহ্নিত পুরুষ গাছ। এই গাছটাতে চারটা বাধা এসেছিল, এবার আপনাদের দেখাতে পারবো। এই যে এখানে একটা, এখানে একটা, দুইটা, এই জায়গায় একটা, তিনটা, ওই সাইডে রয়েছে একটা, চারটা। এই গাছটা কিন্তু একটা খুব শক্তিশালী গাছ। এটা আমরা প্রমাণ পেয়েছি এর বাধা ফাটানোর পর। এর বাধা থেকে কিন্তু প্রচুর পরিমাণে পরাগরেণু বের হয়েছিল, যার ফলে আমরা গাছটিকে আরও বেশি পরিচর্যা করতেছি। পুরুষ গাছ বলে আমরা যে এটাকে অবহেলা করব এটি বলার কোনো মানে নেই, কারণ এই পুরুষ গাছটি না থাকলে কিন্তু আমরা সৌদি খেজুরকে আটকাতেই পারবো না, যার ফলে কিন্তু পুরুষ গাছের প্রচুর দরকার রয়েছে। এই যে এখন এটাও কিন্তু একটা পুরুষ গাছ, এই গাছটিতে এবার বাধা এসেছিল, এই যে এখানে দেখতে পাচ্ছেন বাধাটা এখনও আছে। তবে এই গাছটিতে বাধাতে কিন্তু তেমন পরাগরেণু আসেনি, আমরা লক্ষ্য করেছি, যদিও একেবারে ছোট গাছ। কিন্তু এর বাইরেও এখানে আরেকটি মিডিয়াম সাইজের গাছ রয়েছে, আপনাদের আমি দেখাচ্ছি। এই যে এই গাছটিতেও কিন্তু দুইটি বাধা এসেছিল, বাধাগুলো এখনও রয়েছে। এই যে এখানে দেখুন একটি এবং এখানে একটি। এই গাছগুলোতে কিন্তু পরাগরেণু খুব একটা ভালো ছিল না, আশানুরূপ ছিল না, যার ফলে কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি হয়তো এই গাছগুলো, এইটা গাছ এবং ওই দিকের ওই ছোট গাছটা, ওটাকে আমি তুলে ফেলবো হয়তো এগুলো, বা আরও এক বছর আমি দেখব পরবর্তী বছর এগুলো ভালো পরাগরেণু দেয় কি না। কারণ অলরেডি আমি একটা চিহ্নিত করে ফেলেছি, যেটার মাধ্যমে আমি কিন্তু ভালো পরাগরেণু পেয়ে যাব ইনশাল্লাহ। যার ফলে এই পরাগরেণু পাওয়ার ক্ষেত্রেও এই গাছটিও একটি পুরুষ গাছ, এই যে এখানে বাঁধা ছিল এই জায়গাটায়, যার ফলে কিন্তু শক্তিশালী পুরুষের দরকার রয়েছে দর্শক। শক্তিশালী যদি পুরুষ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরাগায়নটাও পূর্ণরূপে হবে না এবং খেজুরও খুব একটা ভালোভাবে আটকাবে না।
4 নম্বর যে প্রশ্নটি রয়েছে দর্শক, এটি হলো যে সৌদি খেজুরের ডাল কখন কাটতে হবে বা সৌদি খেজুরের ডাল বছরে কয়বার কাটতে হবে। আমি বলবো দর্শক, সৌদি খেজুরের ডাল বছরে দুইবার কাটলেই যথেষ্ট আমি মনে করি। আপনারা চেষ্টা করবেন বৃষ্টির আগে আগে একবার পুরাতন ডালগুলো কেটে দেওয়ার, অর্থাৎ এপ্রিল মাস বা মে মাসের প্রথম দিকে আপনারা যদি একবার কেটে দেন, এরপরে আপনারা অক্টোবর নভেম্বর মাসের দিকে আরেকবার ডালগুলো কেটে দিতে পারেন। এবং আপনারা ডাল কাটবেন কিভাবে এ বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। ওখানে আমি বিস্তারিত বলেছি ডাল কি সিস্টেমে কাটবেন, তবুও আমি একটু অল্প করে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ছোটো গাছ দিয়েই দেখিয়ে দিচ্ছি আপনাদের। যখন ডালটা সম্পূর্ণ একেবারে যতক্ষণ পর্যন্ত শুকিয়ে যাবে না ততক্ষণ ডাল কেটে দিবেন না। আবার ধরুন এতটুকু ডাল শুকিয়ে গেছে, এদিকে ভালো আছে, তাহলে এই জায়গার পাতাটুকু শুধু কেটে দিবেন, এই জায়গাটা শুধু নেড়ে করে দেবেন, বাকিটা কাটার দরকার নেই। এবং যখন আপনি দেখবেন যে এই রকম আপনার গোড়ার দিকে শুকিয়ে গেছে অলরেডি পুরো পাতাটাই, তখন আপনারা এই রকম 7 ইঞ্চি বা 8 ইঞ্চি রেখে তারপর কেটে দিবেন, না হলে কিন্তু বিটল পোকা ঢোকার জায়গা তৈরি হয়ে যাবে ফেটে গেলে। সেক্ষেত্রে আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ধরুন এই রকম যে হালকা হলুদ ভাব চলে এসেছে, এই অবস্থাতে পাতা কেটে দিবেন না। এই অবস্থায় যদি পাতাগুলো কেটে দেন তাহলে গাছে কিন্তু পাতা কমে যাবে, গাছ কম খাদ্য গ্রহণ করতে পারবে, সেক্ষেত্রে কিন্তু গাছের বৃদ্ধি ব্যাহত হয়ে যাবে। আবার যদি আরেকটা গাছ আপনাদের দেখাই, এই যে দেখুন এখানে এই পাতাটার যেমন এই অংশটা হলুদ হয়ে গেছে বা একেবারে পুড়ে গেছে, অনেকটাই শুকিয়ে গেছে, এটা ছত্রাকের জন্য না, এটা বয়সের জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে দেখুন এই জায়গা থেকে এইদিকে কিন্তু সতেজ আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জায়গাটা পর্যন্ত কেটে দিতে পারেন। এই জায়গাটা পর্যন্ত যদি আপনারা কেটে দেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। আশা করি আমি বিষয়টা আপনাদের বুঝাতে পেরেছি। এই বিষয়ে সম্পূর্ণ একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটি আপনারা দেখে নেবেন যে ডাল, সৌদি খেজুরের ডাল কাটার পদ্ধতি, এই বিষয়ে এই নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, ওই ভিডিওটা দেখে নেবেন, আশা করি উপকার পাবেন।
5 নম্বর যে প্রশ্নটি রয়েছে যে ছত্রাকের হাত থেকে বাঁচতে সৌদি খেজুরে কি কি ওষুধ প্রয়োগ করতে হবে বা কতদিন পর পর ওষুধ প্রয়োগ করতে হবে। ছত্রাকনাশক, যে কোনো রকম ছত্রাকনাশক আপনারা ইউজ করতে পারেন। আপনারা ম্যানসার ইউজ করতে পারেন, আপনারা ব্লিটক্স ইউজ করতে পারেন, আপনারা এমিস্টার টপ ইউজ করতে পারেন, টিল্ট, এরপর রয়েছে অটোস্টিন, এরপর রয়েছে রিডোমিল গোল্ড, এগুলো স্কোর, এগুলো যে কোনো ছত্রাকনাশক আপনারা ইউজ করতে পারেন। তবে আপনারা চেষ্টা করবেন 15 দিন যেন পান না হয়, 15 দিন পর পর কীটনাশক সহ এগুলো প্রয়োগ করবেন, আশা করি ভালো ফল পাবেন।
গাছগুলো এই গাছগুলোতে আমি নিয়মিত ছত্রাকনাশক প্রয়োগ করি। দেখুন গাছগুলো কত গাঢ় সবুজ কালার, বা এই গাছগুলো দেখুন ছোট গাছ, 15 দিন পর পর আমি ছত্রাকনাশক প্রয়োগ করতেছি। এই যে দেখুন এটা গাছগুলো দেখুন কত কালো হয়ে আছে। যখন আপনি 15 দিন পর পর এরকম ছত্রাকনাশক প্রয়োগ করবেন তখন কিন্তু ভালো ফল পাবেন এবং এই গাছগুলো গাঢ় সবুজ কালার থাকবে এবং এবার বৃদ্ধিটা চলমান থাকবে। আপনারা জানেন যে ছত্রাকনাশকগুলো প্রবাহমান ছত্রাকনাশক, যেমন এমিস্টার টপ বা আপনারা যখন ম্যানসার ইউজ করবেন, এগুলোর মধ্যে প্রবাহমান ছত্রাকনাশক থাকে যেগুলো 21 দিন পর্যন্ত স্থায়িত্ব হয়, 20 দিন 21 দিন পর্যন্ত। সেক্ষেত্রে 15 দিন পর পর যখন আপনারা ইউজ করবেন তখন ছত্রাকের আক্রমণই হবে না, এবং যখন ছত্রাকের আক্রমণ হবে না তখন গাছটার বৃদ্ধি কোনো রকম ব্যাহত হবে না এবং গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, গাছ খুব সুন্দরভাবে মেলে উঠবে। এবং যখন এটার সাথে কীটনাশকও আপনারা ইউজ করবেন তখন গাছে কোনো পোকা ধরবে না। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনারা ভিডিওটি পছন্দ করেছেন। আমাদের ভিডিওটিকে লাইক করে দেবেন, আপনার নিকট আত্মীয়র কাছে শেয়ার করে দেবেন, আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখবেন এবং দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।